Welcome to our channel Cooking with Pampa. আজকে আমি বানাবো potol chingri. potol chingri বানাবার জন্য আমি প্রথমেই পটলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুখানা আলু, আলুগুলোকেও আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি 10টা মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি কড়াইয়ে খানিকটা সর্ষের তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে তুলে নেব। এবার আমি এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই চিংড়ি মাছগুলোকে খুব হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে খুব হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। চিংড়ি মাছগুলো খুব হালকা করে ভাজবেন, নাহলে চিংড়ি মাছগুলো একদম শক্ত হয়ে যাবে। এর জন্য ওই 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে চিংড়ি মাছ ভেজে তুলে নেবেন। এই চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো। গোটা গরম মশলার মধ্যে আমি নিয়ে নিয়েছি একটা দারচিনি, 4টে এলাচ আর 4টে লবঙ্গ। ফোড়নটা দিয়ে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। আমি দুটো পেঁয়াজ এরমভাবে কুচো করে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটোর পেস্ট। আমি একটা বড় সাইজের টমেটোকে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দেবো।
এবার ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তাতে রংটা খুব সুন্দর আসবে। এবার আমি ভালো করে কষিয়ে নেব সমস্ত মশলা দিয়ে, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার আমি এর মধ্যে দেব Maggi creamy coconut milk powder. এরকম কোকোনাট মিল্ক পাউডার বাজার থেকে কিনতে পাওয়া যায়। আমি এটা একটু জলে ভালো করে গুলে এই মশলাগুলোর সাথে মিশিয়ে দেবো। এই কোকোনাট মিল্ক পাউডারটা দিলে এই সবজিটার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। আপনারা অবশ্যই এটা দেবেন। মশলাটা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কোকোনাট মিল্ক পাউডার। এই কোকোনাট মিল্ক পাউডারটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন একটা ক্রিমি টেক্সচার তৈরি হয়ে গেছে। দেখুন একদম ক্রিমি একটা টেক্সচার তৈরি হয়েছে। এবার আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে নেব, একদম অল্প পরিমাণে। এবার আমি অল্প পরিমাণে জল দেব। এবার আমি ভেজে রাখা আলু আর পটলগুলোকে এর মধ্যে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এবার সিমে করে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে পটল আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ঢাকা তুলে দেখি কি অবস্থায় আছে। আর একটু সেদ্ধ হবে, মোটামুটি সেদ্ধ হয়েছে, কিন্তু আরেকটু সেদ্ধ হবে। এর মধ্যে আমি এবার তাহলে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিই। এবার 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলে আমার মনে হয় পুরোটা সেদ্ধ হয়ে যাবে।
এবার ঢাকাটা তুলে দেখি কি অবস্থায় আছে। না, এবার সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে আপনাদের দেখাচ্ছি। আমার তৈরি হয়ে গেছে potol chingri. আপনারা এরমভাবে একদিন বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। আর যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন। আবার তাহলে দেখা হবে, আজকে এই পর্যন্তই, নমস্কার।